সাফ আন্ডার 17 উইমেন্স চ্যাম্পিয়নশিপে আজ কেমন খেললো বাংলাদেশ? আজকের এই ম্যাচে আপনারা জানেন মুখোমুখি হয়েছিল শক্তিশালী ভারত, যে দলটা নেপালকে 7-0 ব্যবধানে পরাজিত করেছিল, আর বাংলাদেশ যারা ভুটানকে 3-1 ব্যবধানে পরাজিত করে। মোটামুটি দুটি দলেই জয় নিয়ে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল। কিন্তু আজকের এই ম্যাচে বাংলাদেশ কেন হেরে গেল, কিভাবে হেরে গেল, কি কারণে, কোন কোন জায়গাগুলোতে ভুল ছিল, কেনই বা বাংলাদেশের কোচকে হলুদ কার্ড খেতে হয়েছে, সেই সংক্ষিপ্ত আপডেট আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমি আপনাদেরকে বলে দিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ম্যাচের 8 মিনিটের চিত্র আমি প্রথম ভিডিওতে দেখাইনি, এই ভিডিওতে আপনাদেরকে দেখাই। ম্যাচের 8 মিনিটের চিত্র যেটা ছিল সেটা ছিল কর্নার, অ্যান্ড ফাইনালি বাংলাদেশ প্রথম কর্নার পেয়েছিল। প্রথম কর্নারটা একদম বাজেভাবে কিক নেওয়া হয়, যেটা নাগালের বাইরে ছিল, যেখান থেকে বাংলাদেশ কোনো ধরনের সুবিধা নিতে পারে নাই। আর যদি ম্যাচের 10 মিনিটের কথা বলি, বাংলাদেশের গোলকিপার ইয়ারজান তিনি পেনাল্টি এরিয়ার বাইরে এসে কিংবা ডি বক্সের বাইরে, অর্থাৎ ডি বক্সে অবশ্য পা রেখে তিনি যে কিকটা নিয়েছিলেন, সেই কিকের ফলে সেখান থেকে একটা ফ্রি কিকের সুযোগ পায় ভারত, এবং এই জায়গায় একটা হলুদ কার্ড খেতে হয় বাংলাদেশের কোচকে। এরপর যদি আমি 14 মিনিটের কথা বলি, ফ্রি কিক থেকে অবশ্য 10 মিনিটে কোনো সুবিধা নিতে পারে নাই, আর 14 মিনিটে গিয়ে তারা কিন্তু দারুণ একটা সুবিধা বের করেছে। অ্যান্ড বাংলাদেশের হাইল্যান্ড ডিফেন্সকে ফাঁকি দিয়ে দারুণভাবে তারা চমৎকার একটি গোল আদায় করে নিতে সক্ষম হয়, যেখানে গোলকিপার ইয়ারজান শত চেষ্টা করেও রুখে দিতে পারেনি। তার হাতে লেগেছিল, কিন্তু বলের এতটাই গতি ছিল যে বাংলাদেশের গোলকিপারকে পরাজিত করে গোলপোস্টে ঢুকে যায়। আন্ট ম্যাচের যদি 18 মিনিটের কথা বলি, ম্যাচের 18 মিনিটে বাংলাদেশের ইয়ারজান গোলকিপার তিনি যেভাবে সাহসিকতার পরিচয় দিয়েছেন, যেভাবে তিনি আজকে সাহস নিয়ে এগিয়ে এসে বলটাতে চমৎকারভাবে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং সাকসেস হয়েছেন, এটার জন্য আমি তাকে আগেও স্যালুট জানিয়েছি, আরও একবার স্যালুট জানাই। তা না হলে এই জায়গায় কিন্তু নিশ্চিত একটা গোল হয়ে যেত, বাংলাদেশকে 18 মিনিটে দ্বিতীয় গোল হজম করতে হতো। এরপর ম্যাচের 76 মিনিটে সম্ভবত ম্যাচের অবশ্য 76 মিনিটে যে গোলটি আসে সেই গোলটি ছিল কর্নার থেকে, অ্যান্ড ফাইনালি কর্নার থেকে আসা বলটিকে দারুণভাবে পা দিয়ে কিক করে ভারত দ্বিতীয় গোলটা আদায় করে নেয়। এরপর বাংলাদেশ শত চেষ্টা করেও আর একটি গোলও পরিশোধ করতে পারে নাই। শেষ পর্যন্ত বাংলাদেশ 2-0 ব্যবধানে পরাজিত হয়েছে। আজকের এই ম্যাচে বাংলাদেশের খেলা নিয়ে খুব বেশি সমালোচনা করব না, কারণ শক্তিশালী ভারত তো, তাদের কাছে আমরা যতটুকু খেলেছি আমি মনে করি হয়তোবা আমরা মানসিকভাবেই একটু পিছিয়েছিলাম। মানসিকভাবে আমাদের আগে থেকেই পেছানোর কারণে আজকের ম্যাচে কিছুটা ফলাফল এরকম হয়েছে। তবে দেখুন, আমরা কিন্তু দুইটার বেশি গোল দিতে দেই নাই। প্রতিপক্ষ এর আগের ম্যাচে নেপালকে তারা 7-0 উড়িয়ে দিয়েছে। আমরা কিন্তু এই জায়গায় ভালো করেছি, ভালো খেলেছি, এটা বলতে হবে। হয়তো আমাদের কিছু দুর্বলতা আছে, থাক না দুর্বলতার কথাগুলো আজকে, নেক্সট ম্যাচ থেকে আমরা আবারও ফিরে আসবো, কামব্যাক করব। হবে, খেলার মধ্যে জয় পরাজয় হবে, এটা স্বাভাবিক। তবে আজকের এই ম্যাচে কিছু কিছু ঘটনা অবশ্যই ভালো ছিল, কিছু কিছু ঘটনা, কিছু কিছু বিষয় হয়তোবা আমাদের কাছে একটু খারাপ লেগেছে। খেলার মধ্যে এটা থাকবে। অনূর্ধ্ব 17 টিম তো আশা করি ধীরে ধীরে ইমপ্রুভ করবে। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।